রাজধানীর বিভিন্ন এলাকায় পৃথক অভিযানে গত ২৪ ঘণ্টায় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের ২৫ নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। তারা ঢাকা শহরে ঝটিকা মিছিলের মাধ্যমে জনমনে আতঙ্ক সৃষ্টিসহ আইন শৃঙ্খলা বিঘ্ন করার ষড়যন্ত্রে লিপ্ত ছিল। এছাড়া আগামী ১০-১২ নভেম্বর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার আশেপাশে ও ঢাকা শহরের বিভিন্ন স্থানে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের স্লোগান সম্বলিত ১ লাখ গ্যাস বেলুন উড়ানোর পরিকল্পনা করছিল। রোববার ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপ পুলিশ কমিশনার ডিসি মুহাম্মদ তালেবুর রহমান তথ্য জানান। নওপাড়া ইউনিয়ন শ্রমিক লীগের সভাপতি রূপচাঁদ ব্যাপারী, ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রলীগের বিজ্ঞান বিষয়ক সম্পাদক ও গুলবাগ ১২ নং ওয়ার্ড ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক আবরার খান তাহমিদ ওরফে তাহমিদ আশরাফ, ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সদস্য রায়হান খান আজাদ, শের-ই বাংলা নগর থানা আওয়ামী লীগের সাবেক কোষাধ্যক্ষ BM Nurul Haque ওরফে ছোটন চৌধুরী, শাহবাগ থানা আওয়ামী লীগের সাবেক শিক্ষা বিষয়ক সম্পাদক আবুল কালাম আজাদ ওরফে বাবলু, ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের কার্যনির্বাহী কমিটির সদস্য গিয়াস উদ্দিন খোকন, মিরপুর মডেল থানা আওয়ামী লীগের সহ সাধারণ সম্পাদক মিজানুর রহমান ভূঁইয়া, ভাসানটেক থানা যুবলীগের সদস্য সিরাজুল ইসলাম ওরফে আহমাদ আলী, মোহাম্মদপুর থানার ৩৩ নং ওয়ার্ড শ্রমিক লীগের সাবেক সহ সভাপতি জসিম ওরফে বিল্লাল, ঢাকা মহানগর গেন্ডারিয়া থানা মৎস্যজীবী লীগের সাংগঠনিক সম্পাদক মাহবুব রহমান, শ্যামপুর থানার ৪৭ নং ওয়ার্ড যুবলীগের যুগ্ম সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম, কুমিল্লা জেলার মেঘনা উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান ও আওয়ামী লীগ সদস্য ইঞ্জিনিয়ার আবুল কালাম, আশুলিয়া থানা ছাত্রলীগের সহ-সভাপতি মোহাম্মদ শাহজালাল, ঢাকার রায়েরবাগ ইউনিট যুবলীগের সেক্রেটারি দেলোয়ার হোসেন ওরফে পলাশ, শরীয়তপুর জেলার নড়িয়া থানা ডিঙ্গামানিক ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ইউনুস সর্দার, ঢাকা মহানগর পল্টন থানা যুবলীগের সাধারণ সম্পাদক আকবর হোসেন, পল্টন থানা যুবলীগের সাবেক সভাপতি আবু সাইদ, নোয়াখালী জেলা আওয়ামী লীগের আহ্বায়ক কমিটির সদস্য শামসুদ্দিন আহমেদ সেলিম, হবিগঞ্জ জেলার লাখাই উপজেলা কৃষক লীগের যুগ্ম সাধারণ সম্পাদক রায়হান উদ্দিন রেহান, আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ বিষয়ক উপকমিটির সহ সম্পাদক মেজবাহ উদ্দিন প্রিন্স, সিলেট মহানগর যুব মহিলা লীগের সাধারণ সম্পাদক মরিয়ম পারভিন, ঢাকা মহানগর উত্তর যুগ্ম সাধারণ সম্পাদক নাসির সরকার ওরফে গলাকাটা নাসির, নেত্রকোনা জেলার পূর্বধলার শ্রমিক লীগের সদস্য আলী হোসেন, কুমিল্লা জেলার ৬ নং নিকলি ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মানিক খন্দকার ও বরগুনা জেলার তালতলী থানা যুবলীগের যুগ্ম আহ্বায়ক হাবিবুর রহমান কামাল। ডিসি মুহাম্মদ তালেবুর রহমান বলেন, গ্রেপ্তারকৃতদের প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, তারা ঢাকা শহরে ঝটিকা মিছিলের মাধ্যমে জনমনে আতঙ্ক সৃষ্টিসহ আইন শৃঙ্খলা বিঘ্ন করার ষড়যন্ত্রে লিপ্ত ছিল।
এছাড়া আগামী ১০-১২ নভেম্বর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার আশেপাশে ও ঢাকা শহরের বিভিন্ন স্থানে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের স্লোগান সংবলিত ১ লাখ গ্যাস বেলুন উড়ানোর পরিকল্পনা করছিল। শনিবার রাজধানীর বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়েছে। এর মধ্যে ডিবি মিরপুর বিভাগ ৩ জন, ডিবি রমনা বিভাগ ৩ জন, ডিবি সাইবার বিভাগ ২ জন, ডিবি মতিঝিল বিভাগ ৪ জন, ডিবি ওয়ারি বিভাগ ৫ জন, ডিবি উত্তরা বিভাগ ২ জন, ডিবি তেজগাঁও বিভাগ ২ জন, ডিবি লালবাগ বিভাগ ৩ জন এবং ডিবি গুলশান বিভাগ একজনকে গ্রেপ্তার করে। ডিবি সূত্রে জানা যায়, আইনশৃঙ্খলা রক্ষায় ও নাশকতা প্রতিরোধে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। গ্রেপ্তারকৃতরা মূলত দলের শীর্ষ ও তৃণমূল পর্যায়ের সদস্য বলে জানা গেছে। গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।